প্রচার এবং সম্প্রচার, উস্কানিমূলক প্রচার এবং সম্প্রচার বন্ধ হোক। গতকাল আমরা দেখেছি একটা ইলেকট্রনিক মিডিয়া, সেখানে প্রচার করা হচ্ছে যারা দেশের সেকুলার তারা দেশ ছেড়ে চলে যাক, যেটা সরাসরি সংবিধানের বিরোধী। তাহলে একজন ইলেকট্রনিক মিডিয়ায় দাঁড়িয়ে সংবিধান পরিপন্থী কথা বলছে, দেশের স্বরাষ্ট্র মন্ত্রক আছে, আমার দেশের পুলিশ আছে, আমার রাজ্যের পুলিশ আছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটা গতকালে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, দিনের পর দিন এই টিভি চ্যানেল থেকে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ধর্মীয় উস্কানিমূলক বিভেদের রাজনীতি প্রচার করা হচ্ছে, সম্প্রচার করা হচ্ছে। আমরা এই কথা বলতে বাধ্য হচ্ছি এই কারণে যে যার পরিবার থেকে একজন হত হয়েছে, এই সন্ত্রাসবাদের শিকার হয়ে মারা গেছে, তাদের যন্ত্রণাকে উপলব্ধি করার ক্ষমতা এদের নেই। এরা সেটাকে ব্যবহার করছে নোংরা রাজনীতির দিকে এবং তার ডিরেক্ট আমরা সেই জন্য আমরা এরা উল্লেখ করেছি যে এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনায় সরকারি ইন্ধন আছে। সরকারি ইন্ধন ছাড়া এই ঘটনা ঘটে না। রাজ্যে বা দেশে যে প্রান্তেই এই ধরনের সন্ত্রাসবাদী ঘটনা ঘটছে, সেই ঘটনা ঘটানো হচ্ছে। আর সেখানে সরকার যদি তাদের ইন্টেলিজেন্স আছে, আপনারা সবাই জানেন ডিফেন্সের ইন্টেলিজেন্স থাকে, মিলিটারি ইন্টেলিজেন্স থাকে, পুলিশের ইন্টেলিজেন্স থাকে, অথচ ইন্টেলিজেন্সের কাছে যদি খবর না থাকে তাহলে আপনার ইন্টেলিজেন্স ব্যর্থ হয়েছে। যে ইন্টেলিজেন্সের দায়িত্বে আপনি আছেন, আপনি এত টাকা খরচ করছেন ইন্টেলিজেন্সের পেছনে, এই ডিফেন্সের পেছনে, তাহলে আপনার ইন্টেলিজেন্স যদি ফেল করে তাহলে সেই টাকা সঠিক প্রয়োগ হচ্ছে কিনা, সঠিক ব্যয় হচ্ছে কিনা ভাবতে হবে। আর যদি খবর থেকে থাকে তাহলে কেন আটকানো হয়নি? কেন এই নির্মমভাবে এই হত্যাকে প্রশ্রয় দেওয়া হলো? কারা এর পেছনে দায়ী আছে? আমরা এর আগের ঘটনায় দেখেছি বিভিন্ন সব সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে বিভিন্ন সময় বড় বড় কথা, এই 56 ইঞ্চির কথা একটু আগে আমার এক কমরেড বন্ধু বলছিলেন। দেশের প্রধানমন্ত্রী যদি দেশের মানুষকে নিরাপত্তা দিতে না পারেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যদি দেশের মানুষকে, নাগরিককে নিরাপত্তা দিতে না পারেন, তারা ঘটনা ঘটে যাওয়ার পরে বড় বড় কথা বলার কোনো অধিকার তাদের নেই। আর এটা কোনো স্ট্রেঞ্জ ইনসিডেন্ট নয়, এটা দীর্ঘদিন ধরে কাশ্মীরে ঘটে চলেছে, আর ঘটে চলেছে তার শিকার দেশের নাগরিক আর কাশ্মীরে যারা বসবাসকারী আছেন তাদের। তারা সেখানে ব্যবসা করতে পারছেন না। তারা কালকে একটা ভিডিও বার্তার মাধ্যমে দেশবাসীর কাছে জানিয়েছে যে আমরাও সহমর্মী, আমরাও একই রকমভাবে কষ্ট পেয়েছি, এই ধরনের ঘটনা আমাদের এখানে ঘটায়, আমরা চাই না, আমরা শান্তিতে থাকতে চাই। তাহলে শান্তিতে থাকতে পারছে না কেন?
দেখেছেন আমাদের রাজ্যে, আমি এর আগেও কয়েকবার কয়েকটা মিটিংয়ে বলেছি যে দেশের রাজনীতি সংবিধানের নিরিখে আর হচ্ছে না। দেশের রাজনীতিতে যারা আছেন, গতকাল আমরা দেখেছেন দেশ আমাদের রাজ্যের যে বিরোধী দলনেতা বিজেপির, তিনি এই ঘটনাকে কেন্দ্র করে কি নোংরা রাজনীতি স্বীকার করতে নেমেছেন রাস্তায়। আবার সেই ধর্মীয় উস্কানি, দেশের মধ্যে একটা অশান্তি তৈরি করা, যে আমাদের কনস্টিটিউশনাল ফেব্রিক, সেকুলার ফেব্রিক, সেই ফেব্রিককে নষ্ট করা। আমরা আইনজীবীরা তাই রাস্তায়, সংবিধান রক্ষার দায় আমাদের। এই দেশের নাগরিকের যে রক্ষা, সেই রক্ষার দায় যাদের ছিল, তারা যদি রক্ষা করতে না পারে, তাদেরকে দায় স্বীকার করতে হবে। আর দেশবাসীকে আগামী দিনে সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে এদেরকে আগামী দিনে আর এই জায়গায় রাখা যায় কিনা, যারা দেশের নাগরিককে সুরক্ষা দিতে পারছে না। তাই আমরা আজকে আমাদের প্রতিবাদ কর্মসূচি শুরু করেছি। আমরা সমবেদনা জানাচ্ছি যেমন, একই রকমভাবে যারা এই ঘটনাকে ইন্ধন যোগাচ্ছে, বারে বারে এই ঘটনা ঘটছে যে সরকারি প্ররোচনায়, সেই ঘটনা তদন্ত চাইছি। আমরা ধিক্কার জানাই যে সন্ত্রাসবাদীরা এই ঘটনা ঘটিয়েছে, সে তারা দেশের অভ্যন্তরে থাকুক আর দেশের বাইরে থাকুক, আমরা সেই সব সন্ত্রাসবাদীদের যারা এই অপরাধে যুক্ত তাদের ইমিডিয়েটলি দ্রুততার সঙ্গে শাস্তি চাইছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। সন্ত্রাসবাদের কোনো জাত হয় না, কিন্তু দেখা যাচ্ছে এই কাশ্মীরের এই ঘটনার পর ধর্ম নিয়ে এই নোংরা রাজনীতিতে মাতা হয়েছে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে যে প্রচার চালানো হচ্ছে, তাতে আপামর জনগণ না বুঝে সেই ইন্ধনে পা দিচ্ছেন। আমাদের আজকের পথসভার আর একটা উদ্দেশ্য হচ্ছে সেটাই, জনগণের কাছে এই বার্তা নিয়ে যাওয়া, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। যে 26 জন বা 27 জন মারা গেছেন তাদের পরিবারে যা হয়েছে হয়েছে, তাদের জন্য দাঁড়িয়ে ব্যবস্থা করুন, কিন্তু সেইটা ইস্যু করে আরও 26,000 পরিবারকে নষ্ট করবেন না। এইটা আমাদের বার্তা। আমাদের শেষ বক্তা হচ্ছে কমরেড সব্যসাচী চ্যাটার্জি। ওরপরে আমরা এই পথসভা শেষ করব।
আচ্ছা বন্ধুগণ, আমরা কেউ ভালো মানসিক অবস্থার
যে 26 জন 27 জন যে জনগণ মারা গেছে তার বিরুদ্ধে আমাদের এই পথসভা
ধরো, এটা ধরো,
এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের All India Lawyers Union High Court ইউনিটের যে সম্পাদক কমরেড শামীম আহমেদ, আমি তাকে ডেকে নিচ্ছি কিছু বলার জন্য।
আমার ফোনে সাউন্ড করছি, বুঝলে?
আচ্ছা, আমরা রোজ যখন হাইকোর্ট চত্বরে মিটিং করি, আমরা বলি আমাদের সংবিধান আজ বিপন্ন, আমাদের সাংবিধানিক অধিকার আজ বিপন্ন। আজকে আবার আমরা দেখলাম ভারতের নাগরিকরা তারা বিপন্ন, তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব যাদের ছিল সেই স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর, তারা ব্যর্থ হয়েছে তাদেরকে নিরাপত্তা দিতে।
বাংলা থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা কাশ্মীরের বেড়াতে গিয়েছিলেন, তাদের মধ্যে কিছুজন তারা এই সন্ত্রাসবাদের শিকার হয়েছে এবং মৃত্যু হয়েছে। আর এইটাকে কেন্দ্র করে একটা গোষ্ঠী, আমরা যেন লিখেছি যে এই ঘটনাকে কেন্দ্র করে দেশের মধ্যে আর একটা অশান্তি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সাম্প্রদায়িক অশান্তি, সাম্প্রদায়িক উস্কানি। তাই আমরা যে কথাটা উল্লেখ করেছি আমাদের প্রচারে, আমাদের ব্যানারে, যে
একটু সামনে থেকে শুধু লেখাটা আসছে না, ব্যাস ঠিক আছে, এইরকম।
নোটিশ স্টপ হয়ে গেছে, ওই সি গেটের কাছে মিছিল আছে, সি গেটের কাছে মিছিল আছে, এয়ারপোর্টে গিয়ে মিছিলটা থামবে।